কাবা পুনর্নির্মাণ এবং হজরে আসওয়াদ বিরোধের মীমাংসা আর রাহীকুল মাখতুম পর্ব তেত্রিশ। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ ওয়াবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি ঘটনা জানব যা প্রমাণ করে নবুয়াত পাওয়ার আগেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের বিশ্বাসযোগ্য নেতা, ন্যায়ের প্রতীক এবং শান্তির দূত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পঁয়ত্রিশ বছরে পদার্পণ করেন, তখন কুরাইশগণ কাবা গৃহের পুনর্নির্মাণ কাজ আরম্ভ করেন। কারণ কাবা গৃহের স্থানটি চতুর্দিকে দেয়াল দ্বারা পরিবেষ্টিত অবস্থায় ছিল মাত্র, দেয়ালের উপর কোনো ছাদ ছিল না। এ অবস্থার সুযোগ গ্রহণ করে কিছু সংখ্যক চোর এর মধ্যে প্রবেশ করে রক্ষিত বহু মূল্যবান সম্পদ এবং অলঙ্কারাদি চুরি করে নিয়ে যায়। ইসমাইল আলাইহিস সালামের আমল হইতেই এই ঘরের উচ্চতা ছিল নয় হাত। গৃহটি বহু পূর্বে নির্মিত হওয়ার কারণে দেয়ালগুলোতে ফাটল সৃষ্টি হয়ে যে কোনো মুহূর্তে তা ভেঙে পড়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছিল। তাছাড়া সেই বছরেই মক্কা প্লাবিত হয়ে যাওয়ার কারণে কাবামুখী জলধারা সৃষ্টি হয়েছিল এবং প্রবাহিত হওয়ায় কাবা গৃহের দেয়ালের চরম অবনতি ঘটে এবং যে কোনো মুহূর্তে তা ধসে পড়ার আশঙ্কা ঘনীভূত হয়ে ওঠে। এমন এক নাজুক অবস্থার প্রেক্ষাপটে কুরাইশগণ সংকল্পবদ্ধ হলেন কাবা গৃহের স্থান ও মর্যাদা অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে তা পুনর্নির্মাণের জন্য। কাবা গৃহ নির্মাণের উদ্দেশ্যে সকল গোত্রের কুরাইশগণ একত্রিত হয়ে সম্মিলিতভাবে কতিপয় নীতি নির্ধারণ করে নিলেন। সেগুলো হচ্ছে যথাক্রমে কাবা গৃহ নির্মাণ করতে গিয়ে শুধুমাত্র বৈধ অর্থ সম্পদ অর্থাৎ হালাল ব্যবহার করা হবে। এতে বেশ্যাবৃত্তির মাধ্যমে উপার্জিত অর্থ, সুদের অর্থ এবং হক নষ্ট করে সংগৃহীত হয়েছে এমন কোনো অর্থ নির্মাণ কাজে ব্যবহার করা চলবে না। এ সকল নীতির প্রতি অকুণ্ঠ সমর্থন জানিয়ে নির্মাণ কাজ আরম্ভ করার জন্য প্রস্তুতি গ্রহণ করা হল। নতুন ইমারত তৈরির জন্য পুরাতন ইমারত ভেঙে ফেলা প্রয়োজন, কিন্তু আল্লাহর ঘর ভেঙে ফেলার কাজে হাত দিতে কারোই সাহস হচ্ছে না। অবশেষে ওয়ালিদ বিন মুগিরা মাখজুমি প্রথম ভাঙার কাজে হাত দিলেন এবং অন্যরা ভীত সম্ভ্রান্ত চিত্তে তা প্রত্যক্ষ করতে থাকলেন। কিন্তু কিছু অংশ ভেঙে ফেলার পরও যখন তারা দেখলেন যে তার উপর কোনো বিপদ আপদ আসছে না, তখন সকলেই ভাঙার কাজে অংশগ্রহণ করলেন। যখন ইব্রাহিম আলাইহিসসালামের ভিত্তি পর্যন্ত ভেঙে ফেলা হল, তখন নির্মাণ কাজ শুরু হল। প্রত্যেক গোত্রই যাতে নির্মাণ কাজে অংশগ্রহণের সুযোগ লাভ করে তার জন্য কোন গোত্র কোন অংশ নির্মাণ করবেন পূর্বাহ্নেই তা নির্ধারণ করা হয়েছিল। এ প্রেক্ষিতে প্রত্যেক গোত্রই ভিন্ন ভিন্নভাবে প্রস্তর সংগ্রহ করে রেখেছিলেন। বাকুম নামক একজন রুমীয় মিস্ত্রির তত্ত্বাবধানে নির্মাণ কাজ এগিয়ে চলছিল। নির্মাণ কাজ যখন কৃষ্ণ প্রস্তরের স্থান পর্যন্ত গিয়ে পৌঁছল, তখন নতুনভাবে এক সমস্যার সৃষ্টি হল। সমস্যাটি হল হাজরে আসওয়াদ তথা কৃষ্ণ প্রস্তরটি স্থাপন করার মহাগৌরব অর্জন করবেন কে তা নিয়ে।
এ ব্যাপারে ঝগড়া ও কথা কাটাকাটি চার বা পাঁচ দিন চলল। সকলেই নিজে বা তার গোত্র কৃষ্ণ প্রস্তরটি যথাস্থানে স্থাপন করার দাবিতে অনড়। সকলেরই এক কথা, এই কাজটা তারাই করবেন, কেউই সামান্য ছাড় দিতেও তৈরি নন। সকলেরই একই কথা, একই জেদ। জেদ ক্রমান্বয়ে রূপান্তরিত হল রেষারেষিতে। রেষারেষির পরবর্তী পর্যায় হচ্ছে রক্তারক্তি। এ ব্যাপারে রক্তারক্তি করতেও তারা পিছপা হবেন না। সকল গোত্রের মধ্যেই চলছে সাজ সাজ রব, শুরু হয়েছে অস্ত্রের মহড়া। একটু নরমপন্থীগণ সকলেই আতঙ্কিত, কখন যে যুদ্ধ বেঁধে যায় কে তা জানে। এমন বিভীষিকাময় এক অবস্থায় প্রেক্ষাপটে বয়স্ক নেতা আবু উমাইয়া মাখজুমি এ সমস্যা সমাধানের একটি সূত্র খুঁজে পেলেন। তিনি সকলকে লক্ষ্য করে প্রস্তাব করলেন যে আগামীকাল সকালে যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদুল হারামে প্রবেশ করবেন তার ওপরেই এ বিবাদ মীমাংসার দায়িত্ব অর্পণ করা হোক। সকলেই এ প্রস্তাবের প্রতি সমর্থন জ্ঞাপন করলেন। আল্লাহর কি অপার মহিমা! দেখা গেল সকল আরববাসী প্রিয়পাত্র ও শ্রদ্ধেয় আল আমিনই সর্বপ্রথম মসজিদুল হারামে প্রবেশ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আসতে দেখে সকলেই চিৎকার করে বলে উঠল, হাজ আল আমিন রাদিনাহ হাজা মুহাম্মাদান। আমাদের বিশ্বাসী, আমরা সকলেই এর উপর সন্তুষ্ট, তিনিই মোহাম্মদ। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের নিকটবর্তী হলেন তখন ব্যাপারটি সবিস্তারে তার নিকট পেশ করা হল। তখন তিনি একখানা চাদর চাইলেন। তাকে চাদর দেয়া হলে তিনি মেঝের উপর তা বিছিয়ে দিয়ে নিজের হাতে কৃষ্ণ প্রস্তরটি তার উপর স্থাপন করলেন এবং বিবাদমান গোত্রপতিগণকে আহ্বান জানিয়ে বললেন, আপনারা সকলে চাদরের পার্শ্ব ধরে উত্তোলন করুন। তারা তাই করলেন। চাদর যখন কৃষ্ণ প্রস্তর রাখার স্থানে পৌঁছল তখন তিনি স্বহস্তে কৃষ্ণ প্রস্তরটি উঠিয়ে যথাস্থানে রেখে দিলেন। এ মীমাংসা সকলেই হৃষ্টচিত্তে মেনে নিলেন। অত্যন্ত সহজ, সুশৃঙ্খল এবং সঙ্গত পন্থায় জ্বলন্ত একটি সমস্যার সমাধান হয়ে গেল। এদিকে কুরাইশগণের নিকট বৈধ অর্থের ঘাটতি দেখা দিল। এজন্যই উত্তর দিক থেকে কাবা গৃহের দৈর্ঘ্য প্রামাণিক ছয় হাত পর্যন্ত কমিয়ে দেয়া হল। এই অংশটুকু হিজির বা হাতিম নামে প্রসিদ্ধ। এবার কুরাইশগণ কাবার দরজা ভূমি থেকে বিশেষভাবে উঁচু করে দিলেন, যেন এর মধ্য দিয়ে সেই ব্যক্তি প্রবেশ করতে পারে যাকে তারা অনুমতি দেবেন। যখন দেয়ালগুলো পনেরো হাত উঁচু হল তখন গৃহের অভ্যন্তর ভাগে ছয়টি পিলার বা স্তম্ভ নির্মাণ করা হল এবং তার উপর ছাদ দেয়া হল। কাবা গৃহ নির্মাণ কাজ সম্পূর্ণ হলে একটি চতুর্ভুজের রূপ ধারণ করল। বর্তমানে কাবা গৃহের উচ্চতা হচ্ছে পনেরো মিটার। কৃষ্ণপ্রস্তর বিশিষ্ট দেয়াল এবং তার সামনের দেয়াল অর্থাৎ দক্ষিণ এবং উত্তর দিকের দেয়াল হচ্ছে দশ দশ মিটার। কৃষ্ণপ্রস্তর মৌতাফের জায়গা থেকে দেড় মিটার উঁচুতে অবস্থিত।
দরজা বিশিষ্ট দেয়াল এবং এর সাথে সামনের দেয়াল অর্থাৎ পূর্ব এবং পশ্চিম দিকের দেয়াল বারো মিটার করে। দরজা রয়েছে মেঝে থেকে দুই মিটার উঁচুতে। দেয়ালের পাশেই চতুর্দিকে নিচু জায়গা এক বৃদ্ধিপ্রাপ্ত চেয়ার সমতুল্য অংশ দ্বারা পরিবেষ্টিত আছে, যার উচ্চতা পঁচিশ সেন্টিমিটার এবং গড় প্রস্থ তিরিশ সেন্টিমিটার। একে সাজে বওয়া বলা হয়। এটাও হচ্ছে প্রকৃতপক্ষে বাইতুল্লাহর অংশ, কিন্তু কুরাইশগণ এটাও ছেড়ে দিয়েছিলেন। প্রিয় দর্শক, হজরে আসওয়াদ বসানোর এই ঘটনা প্রমাণ করে ন্যায় বিচার যার চরিত্রে থাকে, যিনি শান্তির পথ জানেন, যিনি মানুষের চোখে আল আমিন, তাকেই আল্লাহ তার দিন প্রচারের দায়িত্ব দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই শ্রেষ্ঠ নেতা যার স্পর্শেই যুদ্ধ থেমে গেল, মানুষ এক হল আর মক্কার ইতিহাস বদলে গেল। পরবর্তী পর্ব নবুয়ত লাভের পূর্বকালীন সংক্ষিপ্ত চরিত্র। এটাই ইসলামের যাত্রা শুরু। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং Dawah Moncho channel সাবস্ক্রাইব করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।